তারা টিপু সুলতানের বংশধর। কেউ রিকশা চালান, কেউ গৃহকর্মী। ভারতবর্ষের সাহসিকতা আর বীরত্বের কথা এলে যার নাম সর্বাগ্রে আসে তিনি স্বাধীনচেতা দাক্ষিণাত্যের মহীশূর রাজাধিরাজ শের ই মহীশূর পরাক্রমশালী শাসক টিপু সুলতান। টিপু সুলতানকে এক নজর দেখতে পেলে ভালোই হতো, কিন্তু সেটা আর সম্ভব নয়। সম্ভব শুধু বইয়ের পাতায় ছবি দেখা। তবে দীর্ঘ 250 বছর পর তার বংশধর কাউকে পাওয়া গেলে মন্দ হয় না। তাতে ইতিহাসের কিছুটা দর্শনও হয়, আবার ইতিহাসকে একটু রোমন্থন করার উপলক্ষও পাওয়া যায়। কখনো কি কলকাতার টালিগঞ্জে গিয়েছেন? সেখানে কোনোদিন রিকশায় উঠেছেন? যদি উঠে থাকেন তাহলে দেখুন, হয়তো যে রিকশার চালক আপনাকে গন্তব্যে পৌঁছে দিয়েছিলেন তার পূর্বপুরুষ টিপু সুলতান। একসময় টিপু ছিলেন গোটা দাক্ষিণাত্যের অধীশ্বর। খোদ ব্রিটিশ সরকার তার ভয়ে কাঁপত। তার উত্তরসূরিরা এখন কলকাতার বাসিন্দা। কেউ কেউ এতটাই সঙ্গীন অবস্থায় আছেন অন্ন সংস্থানের জন্য রিকশা টানছেন, কেউ অন্যের বাড়িতে ফিকে ঝি হয়ে কাজ করছেন। 1799 খ্রিস্টাব্দে চতুর্থ ইঙ্গ মহীশূর বা শ্রীরঙ্গপত্তন নামের যুদ্ধে পরাজিত হন মহীশূরের শাসক হায়দার আলীর পুত্র টিপু সুলতান। তাকে হত্যা করে ব্রিটিশরা। এরপর তার একাধিক স্ত্রী, 12 জন পুত্র সহ পরিবারের মোট 300 জন সদস্যকে কলকাতায় নির্বাসনে পাঠানো হয়। সম্প্রতি তাদের ওপর তৈরি হয়েছিল একটি তথ্যচিত্র। আধ ঘন্টা দৈর্ঘ্যের ওই তথ্যচিত্রের নাম Tipu Sultan the mystery of history. সেখানে দেখানো হয়েছে প্রিন্স আনোয়ার আলী শাহকে, টিপুর পরবর্তী সপ্তম প্রজন্মের উত্তরসূরি। সংসার চালাতে রিকশা চালান। স্ত্রী সন্তানদের মুখে ভাত তুলে দিতে প্রিন্স আনোয়ার শাহ রোডের উপর রিকশার পেডেল চাপ দেন তিনি। ভাগ্যের পরিহাসে এই রাস্তা যার নামে, সেই প্রিন্স গুলাম মোহাম্মদ আনোয়ার শাহ ছিলেন তার প্রপিতামহ। আনোয়ার আলীর বাকি ভাইরাও কেউ রিকশা চালান, কেউ সেলাইয়ের কাজ করেন, কেউ ছোট কারবার চালান। সবাই থাকেন ঘিঞ্জি বস্তির ঘুপচি কামরায়। এদো পরিবেশে বসে ভাবেন একদিন যাবেন মহীশূর, যেখানে একদিন সূর্যের আলোয় ঝকঝকিয়ে উঠত টিপু সুলতানের তরবারি। অথচ কলকাতাতেই রাজার হালে থাকার কথা তাদের, কারণ এই শহরে বিস্তর সম্পত্তি ছিল টিপু সুলতানের। আজকের royal Calcutta golf club, Tollygunge club সব ছিল মহীশূরের সুলতানের টিপুর। কিন্তু এখন তার দেখভালের দায়িত্ব প্রিন্স গুলাম মোহাম্মদ ট্রাস্টের। নামমাত্র ভাড়ায় লিজ দেওয়া আছে গলফ ক্লাব এবং টালিগঞ্জ ক্লাব।
সংবাদ মাধ্যমে টিপুর উত্তরসূরিদের অভিযোগ, ট্রাস্টের মাধ্যমে বঞ্চিত হচ্ছেন তারা। আবার ট্রাস্টের অভিযোগ, টাকা দিলে নয়ছয় করেন টিপুর বংশধররা। তাছাড়া ট্রাস্টের মূল দায়িত্ব হল টিপু সুলতানের নামাঙ্কিত মসজিদ রক্ষণাবেক্ষণ করা। এছাড়াও আজকের Park Street, Chowringhee, theatre road এবং দক্ষিণ কলকাতার বিস্তীর্ণ চাষ জমির মালিক ছিলেন টিপু সুলতান, কিন্তু তার বংশধররা বঞ্চিতই থেকে গেছেন। কলকাতায় টিপু সুলতানের বংশধররা সবাই যে দিন আনে দিন খাওয়ার অবস্থায় আছেন তা নয়, কেউ কেউ মধ্যবিত্ত জীবনযাপন করছেন, কিন্তু কারোর জীবনেই রয়্যাল শব্দটার ছিটে ফোটাও নেই। অথচ ভারতের এখনো রাজবংশের উত্তরসূরিরা আছেন যারা রাজত্ব চলে গেলেও প্রাসাদে আছেন, রাজার হালেই নবাবী করছেন। তফাৎটা হলো, যারা ব্রিটিশদের সঙ্গে আপোষ করে মাথা নুইয়েছিলেন তারা টিকে গেছেন, কিন্তু যারা ব্রিটিশ শাসনের প্রতিবাদ করেছিলেন তাদের গরিমা ধুলোয় মিশে গেছে। আছে ঢাকাতেও। বাংলাদেশের রাজধানী ঢাকাতেও পাওয়া যায় টিপু সুলতানের এক উত্তর প্রজন্ম। তিনি প্রফেসর খাদিজা রহমান, টিপু সুলতানের ষষ্ঠ, কারো কারো মতে সপ্তম বংশধর। টিপু সুলতানের এই উত্তর প্রজন্ম থাকেন স্যার সৈয়দ রোডে। তিনি অধ্যাপক খাদিজা রহমান। অধ্যাপক খাদিজা জানান, এখনো কলকাতার টালিগঞ্জে পড়ে আছেন টিপু সুলতানের বংশধরদের বিশাল সম্পত্তি। টালিগঞ্জের সিনেমা পাড়ার সব সম্পত্তি টিপু সুলতানের বংশধরদের। তাদের জমির ওপর গড়ে তোলা হয়েছে সিনেমা স্টুডিও। এছাড়া আছে টিপু সুলতান মসজিদ ও আশেপাশের দখল হয়ে যাওয়া অনেক জমি। খাদিজা রহমান তার বংশের পুরো ইতিহাস বলতে না পারলেও কিছুটা স্মৃতিচারণ করেন। অনেকটা গাণিতিক সমীকরণে বেরিয়ে আসে টিপু সুলতানের সঙ্গে তার পারিবারিক সম্পর্ক এবং রক্তের উত্তরাধিকার। টিপু সুলতানের নাতনি ছিলেন প্রিন্সেস নান্নি বেগম। এক সময় তার ছিল প্রবল প্রতাপ। টিপু সুলতানের টালিগঞ্জের সম্পত্তি তিনি একাই সামলাতেন। তার মৃত্যুর পর টিপু সুলতানের আরেক বংশধর প্রিন্স বন্দুক শাহ পর্যন্ত অনেকটাই দখলে ছিল তাদের সেই রাজকীয় সম্পত্তি। পরবর্তী প্রজন্ম সম্পত্তির চেয়ে বুদ্ধিবৃত্তিক চর্চাকে বেশি আঁকড়ে ধরেন। পরের প্রজন্মের প্রায় সবাই শিক্ষা দীক্ষায় মনোনিবেশ করেন। তাদেরই একজন খাদিজার দাদা ভারতের শিবপুরে প্রথম মুসলিম ইঞ্জিনিয়ার সৈয়দ গোলাম রহমান। সেই যুগে মুসলিম উচ্চশিক্ষিত লোক ছিল ভারতবর্ষে হাতে গোনা। তাদের একজন সৈয়দ গোলাম রহমান। খাদিজা রহমানের ভাষ্যমতে যিনি ছিলেন নান্নি বেগমের সন্তান। সৈয়দ গোলাম রহমানের ছেলে ছিলেন সৈয়দ হাবিবুর রহমান। তিনি প্রথমে ব্রিটিশ ভারতের এবং পরে পাক ভারতের সরকারি আমলা ছিলেন। শেষ জীবনে সৈয়দ হাবিবুর রহমান পাক সরকারের আমলা হিসেবে অবসরে যান।
হাবিবুর রহমানের মেয়ে খাদিজা রহমান, যিনি দীর্ঘদিন জগন্নাথ কলেজে অধ্যাপনা করেন এবং সর্বশেষ যশোর কলেজে অধ্যাপক হিসেবে অবসরে যান। টালিগঞ্জের সিনেমা স্টুডিও তো বটেই, পাশের টিপু সুলতান মসজিদ সহ আশপাশের যত সম্পত্তি সবই টিপু সুলতানের উত্তর প্রজন্মের। 1786 সালে 12 সেপ্টেম্বর বাংলার ফোর্ট উইলিয়ামের governor general Charles Lord Cornwallis East India কোম্পানির প্রশাসনিক দায়িত্ব নিয়ে কলকাতায় আসেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানির নীতি বাস্তবায়ন করতে কিছুদিনের মধ্যেই শুরু হয় সাম্রাজ্য জয়ের নতুন যাত্রা। সে সময় দক্ষিণ ভারতের মহীশূরের রাজাধিরাজ ছিলেন টিপু সুলতান। মহাপরাক্রমে সাম্রাজ্য শাসন করেছিলেন তিনি, চারদিকে তার নামডাক। এরই মধ্যে কর্নওয়ালিসের সাম্রাজ্য বিজয়ের নেশায় আক্রান্ত হলেন টিপু সুলতান। টিপু সুলতান সাহসী আক্রান্ত হওয়ার আরেকটা কারণ হলো তার স্বাধীনচেতা আচরণ। টিপু সুলতান মনে করতেন ইংরেজরা এসেছে বাণিজ্য করতে, তারা শুধু বাণিজ্য করবে, অন্য বিষয়ে নাক গলানো তাদের কাজ নয়। টিপু সুলতানের এমন মনোভাব মানতে পারছিল না ইংরেজরা, কাজেই শেষ বধ করতেই হবে। সৈন্য সামন্ত নিয়ে একসময় ঝাঁপিয়ে পড়লেন কর্নওয়ালিস। তবে শের ই মহীশূরকে বধ করা তো আর সামান্য কথা নয়। কর্নওয়ালিসের বাহিনীকে ফিরে যেতে হলো প্রথম যাত্রায়। ভারতে ব্রিটিশ সাম্রাজ্য প্রতিষ্ঠায় মরিয়া কর্নওয়ালিস 1790 সালে ভারতীয় অভিযান পরিচালনা করলেন নিজে। এ যাত্রায় সফল হলেন তিনি। যুদ্ধে নির্মমভাবে নিহত হলেন পরাক্রমশালী শাসক টিপু সুলতান। অস্তমিত হল মহীশূরী সাম্রাজ্যের সূর্য। 1790 সালের যুদ্ধে টিপু সুলতানকে পরাজিত ও নিহত করে জয়ী হলেন লর্ড কর্নওয়ালিস। সমর পরিকল্পনায় কোনো রকমের ছাড় দিলেন না কর্নওয়ালিস। তার সমর পরিকল্পনা বাস্তবায়ন করতে গিয়ে ঘটালেন ইতিহাসের জঘন্যতম মানবাধিকার লঙ্ঘনের ঘটনা। যুদ্ধে টিপু সুলতান নিহত হওয়ার পর কর্নওয়ালিস সুলতানের ছোট ছোট দুই শিশুকে বন্দী করে নিয়ে যান। সবাইকে হুঁশিয়ারি করে গেলেন, তার বিরুদ্ধে কোনো বিদ্রোহ হলে টিপু সুলতানের দুই শিশুপুত্রকে মেরে ফেলা হবে। অবশ্য টিপু সুলতানের দুই ছেলেকে ধরে নিয়ে গিয়ে অন্যায় করলেও তাদের উচ্চশিক্ষায় শিক্ষিত করে তুলেছিলেন কর্নওয়ালিস। ফলে তারাই ছিলেন ভারতের প্রথম মুসলিম উচ্চশিক্ষিত পরিবার। খাদিজা রহমানের বাবা দেশভাগের সময়ই ঢাকায় চলে আসেন। স্বাধীনতার পর বঙ্গবন্ধু সরকারের সমাজ কল্যাণ উপদেষ্টা ছিলেন তিনি।